নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি বর্ষাকালের মুখরোচক একটি রেসিপি নিয়ে। সেটা হলো কি বলেন তো, ট্যাবলেট মাছের মাথা দিয়ে ওলের মজাদার রেসিপি। বর্ষাকালে এই ওলটা কিন্তু সব জায়গায় ওঠে, আর এই ওলটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর যদি এরকম বড় মাছের মাথা দিয়ে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, এক নিমিষেই কিন্তু একতাল ভাত খেয়ে ওঠা যায়। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এর ভিতরে বরমশাই বাজারে গিয়ে বড় বড় দেখে দুটো ট্যাবলেট মাছ কিনে নিয়ে এসে বরমশাইকে বললাম, তুমি যে বাজার থেকে এত বড় বড় মাছ নিয়ে এসেছো, এই মাছ আমি এখন কি দিয়ে রান্না করব? ঘরে তো ভালো কোনো রান্না করার মতো তরকারি নেই। পরে ঘরের কোনায় যেই দেখি ব্রিটিশ আমলের এক ওল ফেলানি, ভাবলাম এই দিয়ে আর বড় মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। বরমশাই বললো, এই রান্না করলে বলে আজকে খাওয়া যাবে না। ওরে তুমি দেখতে থাকো, এই দিয়ে আমি আজকে এমন ফাইন করে রান্না করবো আঙুল চেটি পুটি খাবা। ছুট্টি ছুট্টি চলে গেছি রান্নাঘরে, যেই মাছগুলো কেটে ধুই পরিষ্কার করে নিছি, নিয়ে বড় মাছের মাথাগুলো আলাদা করে কেটে লবণ হলুদ মাখাই থুই দিছি। ভাবলাম এই মাছের মাথা দিয়ে আজকে ওল রান্না করব। এদিকে আবার ওলটা কেটে ধুই অল্প একটু লবণ দিয়ে হাফ সেদ্ধ করে নিছি। মেলা বলে সিদ্ধ করা যাবে না, তাহলে বলে ওলটা গলি যাবে না, তরকারি বলে আর খাতি ভালো লাগবে না। কথায় কথায় এদিকে আবার প্যানের পরে কড়াই বসাই দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি বলে আবার সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনার সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। তো আমার এক পাশ বলো ভালো মতো ভাজা হয়ে গেছে, অন্য পাশটা উল্টিয়ে দিছি, অন্য পাশটাও খুব ভালো মতো আমি লাল লাল করে ভেজে নিতে বেনে। মাছের মাথাটা ভালো করে ভাজা না হলে বলে আবার মাছটা খাতি ভালো লাগবে না। চুলা রাসটা মিডিয়াম টু লো করে দিয়ে মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে বেনে। মেলা জাল দিলে কিন্তু মাছগুলো আবার পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে, মাছ বলে একটুও খাতি ভালো লাগবে না। তো দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার প্যানের পরে আবারও কড়াই বসাই দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে গোটা জিরে মরিচ দুটো তেজপাতা ফোড়নে দিলাম। তারপরে এখানে দুই চামচের মতো আদা বাটা, দুই চামচের মতো রসুন বাটা একসাথে বেটে দিয়ে দিয়েছি। আর এখানে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি ভেজে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দুই চামচের মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় অবশ্যই চুলা রাসটা মিডিয়াম টু লো করে রাখবেন। তো দেখেন মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, কড়ার গায়ে কিন্তু হালকা হালকা লেগেও আসছে। এ পর্যায়ে আমি ওলটা দিয়ে দেব। ওলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো, এক চামচের মতো জিরে মরিচের গুঁড়ো দিয়ে ওলের সাথে মশলাটা আবারও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখেন কড়ার গায়ে কিন্তু হালকা হালকা লেগে লেগে আসছে, তেলও কিন্তু বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি জলটা দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, আপনারা কতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দিবেন। তো জলটা আমার পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এখানে আমি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো দশ মিনিট পরে ঢাকনাটা আগলা করে দেখেন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পরে কিন্তু মেলা নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো দেওয়া হয়ে গেলে মাছ ভাজার যে তেল ছিল এক চামচের বেশি, সেই তেলটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। মাছ ভাজার এই তেলটা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেড়ে যায়, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। মাছের তেলটা দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য আবারও ফুটিয়ে নেব। এতে করে মাছের ভিতরে ঝোলটা খুব ভালো মতো ঢুকে যাবে। তরকারিটা নামানোর দশ মিনিট আগে আমি এই গরম মশলাটা বেটে নিয়েছিলাম। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে ভালো করে বেটে নিয়েছি। তারপরে ঢাকনাটা আগলা করে এটা আমি দিয়ে দেব। দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন ওলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছের ভিতরে ঝোল মশলা খুব ভালো মতো চলে গেছে। আর আপনারা নামানোর আগে অবশ্যই একটু টেস্ট করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো তারপরে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখালাম। তো দেখেন সেই সুন্দর কালার এসেছে আর গন্ধটা সমস্ত ঘরে যেন মম করছে। বর্ষার সময় এরকম ওল দিয়ে বড় মাছের মাথা খেতে কিন্তু একদম জমে যায়। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।